জোরে বলেন, আছে না নাই? আছে। পুনরুত্থান আছে না নাই? মরার পরে আবার আল্লাহ পাক আমাদেরকে পুনর্জীবন দান করবেন, জীবিত করবেন, আছে না নাই? সত্য না মিথ্যা? এগুলা বিশ্বাস করার নাম কি? জোরে বলেন। এই কারণে ছোট্টবেলায় বাচ্চাদেরকে পড়ায় দেওয়া হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এগুলো আমাদের মক্তবের বাচ্চাদেরকে আমরা শিখাই। প্রতিটি মুসলমানকে মসজিদের মক্তবে গেলেও এগুলো শেখায়। কেন শিখায়? না শিখাইলে নাস্তিক হয়েছে। না শিখাইলে কি হয়ে দিব? আগে নাস্তিক কম ছিল, এখন নাস্তিক বেশি। আগে নাস্তিক বেশি ছিল একটা দুইটা, এগুলো নাস্তিক হইলে আমাদের দেশে জায়গা পায় নাই। আমাদের দেশের আস্তিকদের হুঙ্কারে ওরা দাদার আঁচলের নিচে যায় বসবাস করেছে, এই দেশে জায়গা পায়নি। এখন নাস্তিকরা শাহবাগে মিছিল করে, এত নাস্তিক ফেসবুকে অত্যাচার করে নাস্তিক। শুধু ফেসবুক না, সরকারি শেল্টারে ওরা জাতীয় প্রচার মাধ্যমে বসে বসে ইসলামের বিরুদ্ধাচারণ করে, মিডিয়ার সামনে, টেলিভিশনে বসে, টিভির সামনে বসে নাস্তিকতা ছড়ায়, অনলাইনে নাস্তিকতা করে। এই যে নাস্তিকদের বাজার জোয়ার, এটার কারণ হলো ওদের ইমান শিক্ষা দেওয়া হয়নি, ওদেরকে এগুলো ছেলেবেলায় ওদের মাথায় দেওয়া হয়নি, ওদেরকে শেখানো হয়নি। আমাদের কাছে আসলে আমরা এই কথাগুলো মাত্র বলি, রব আছে কয়জন? জোরে আওয়াজ করে বলেন কয়জন? তার কি কোনো ছেলে আছে? তার কি কোনো মেয়ে আছে? তার কোনো বিবি আছে? এগুলো যখন শিখাই তখন ওরা খ্রিস্টবাদের প্রতি ওদের ঘৃণা ভালো জন্মায়, ইহুদিদের প্রতি ওদের ঘৃণা জন্মায়, নাসারাদের প্রতি ওদের ঘৃণা জন্মায়। যখন এগুলো আমরা শিখাই দিই, ওদেরকে যখন শিক্ষা দেই, ফেরেশতা আছে তোমার সব কিছু লিখতেছে, এরা আল্লাহর সাংবাদিক, আল্লাহ সরকারের সাংবাদিক। দেশের সরকারের সরকারি সাংবাদিক আছে, আল্লাহ সরকারের সরকারি সাংবাদিক বুঝি নাই। দেশের সরকারের সরকারবাদী পুলিশ সাক্ষী আছে, আল্লাহ সরকারের বুঝি ফেরেশতা সাক্ষী নাই। আল্লাহ সরকারেরও সাক্ষী আছে, আল্লাহ সরকারেরও সাংবাদিক আছে, আল্লাহ সরকারেরও ক্যামেরাম্যান আছে, ক্যামেরা আছে। তবে দুনিয়ার সরকারের সাংবাদিকের কলম বন্ধ করা যায়, কেরামান কাতিবিনের কলম বন্ধ করা যায় না।
মাহমুদুর রহমানের কলম বন্ধ করা গেছে, এটা বিদেশ তাড়ায় দেওয়া গেছে। পিস্তলের পাট দিয়ে ভিডিও ফুটেজ, শাপলা হত্যাকাণ্ডের ভিডিও, এগুলো পিস্তল দেখায়া সাংবাদিকের কাছ থেকে ছিনায় নেওয়া গেছে। কি সকল সাংবাদিক সরায়া দিয়ে শাপলার রক্তে রঞ্জিত পথকে ধুয়ে পরিষ্কার করার দৃশ্যকে গোপন করা হয়েছে, সম্ভব হয়েছে। কিন্তু এই সাংবাদিক সব লিখে রাখছে, লিখে রাখছে, সুন্দর করে লিখে রেখেছে। দুইজন বসে বসে লিখতেছে, সুবিন্যস্ত সুবিস্তারিত সব কিছু রেডি করতেছে আমলনামা। আল্লাহ তাআলা বিচারের দিনে আমাদেরকে তার গলায় আমলনামা খুলে দিবেন, আমাদের সকলার গলায় আমলনামা রিপোর্ট ঝুলায় দিবেন। এবং আল্লাহ তাআলা বলেন, এই আমলনামা হাতে পেয়ে প্রত্যেকেই নিজের বিচার নিজে করতে পারবে, সিদ্ধান্ত তার নিজেই নিতে পারবে সে কি দোজখে যাইতেছে নাকি জান্নাতে যাইতেছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। তার আমলনামা পড়ে নিজেই বুঝবে সে কি আগুনে না বাগানে, জান্নাতে না দোজখে। অশিক্ষিতরাও পড়বে সেদিন এই সাংবাদিকের লেখা। দুনিয়ার সাংবাদিকের লেখা অশিক্ষিতরাও পড়তে দিতে পারে না। শিক্ষা যাদের আছে তারা পড়ে, আর অশিক্ষিতরা চুপ করে থাকে, শিক্ষিতদের কাছ থেকে শোনে। কিন্তু ময়দানে মাহশারে এই সাংবাদিকের ফিরিস্তার লেখা আমলনামা সবাই পড়বে। আল্লাহ যখন সকলকে লক্ষ্য করে বলবে ইকরা কিতাবাক, হযরত কাতাদা বলেন সবাই শিক্ষিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যখন বলবে ইকরা কিতাবাক, সব শিক্ষিত হয়ে যাবে। এই আমলনামা তো রেডি করতেছে ফেরেশতা। এখন যদি কারো ফেরেশতার উপরে ঈমানই না থাকে, তাইলে সে আকাম কুকাম করতেই থাকবে। আমার তো মনে হয় হাসিনারও এই বিশ্বাসটা নাই। হাসিনার যদি ফেরেশতার উপরে ঈমান থাকতো তাহলে এত আকাম করার হিম্মত করতো না। সে মনে করছে কি, এই শোনো, সে মনে করছে যে শুধুই মাত্র দুনিয়ার সাংবাদিকরাই সাংবাদিক, আর কোনো সাংবাদিক নাই। এই জন্য কিছু বিদেশ পাঠাইছে, কিছু অস্ত্র দিয়ে থামাইছে, আর কিছু নিজের দালাল বানাইছে।
বিটিভি, ওটা তো আওয়ামী লীগ টিভি ছিল, শুধু হাসিনার কথাই বলছে, আল্লাহ রসুলের কথা বলে নাই, ইমানের কথা বলে নাই, নাস্তিকতা ছড়াইছে। নাস্তিকদের এক আস্ফালন বিটিভির মাধ্যমে হয়েছে, বুঝা গেছে নাকি? শাহরিয়ার মার্কা যারা আছে নাস্তিক, ওরা বড় চার বছর ধরে পৃথিবীতে বসে বসে ইসলাম বিদ্বেষী কথা বলেছে। সংবাদ মাধ্যমকেও ওরা জব্দ করেছে। কিন্তু প্রভু, সংবাদ মাধ্যম তো আরো আছে, আল্লাহ তো আছে, এইটা বাইর করে দিবে ইলিয়াস আলীকে কোন জায়গায় রাখছে, এইটা বাইর করে দিবে। বিডিআর হত্যা কোনটা কেমনে আমনে করাইছেন, এটা বের করে দিবে। বাংলাদেশের রাজপথে মুসলমানদের রক্ত কিভাবে আপনি ছড়িয়েছেন সব বের করে দিবে। এইটা বের করার জন্য দুনিয়ার কোন মানুষের কথা আল্লাহ দিবে না, লাগবেও না। ওই যে ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতা দুইজন বসায় রাখছে, যা করতেছি সব তারা লিখতেছে, সব তারা জানতেছে। এখন আপনার প্রজন্ম, আপনার সন্তান, আমার দেশের প্রজন্মকে যদি আমি ফেরেশতা চিনাইতে পারি, যদি তাদের বলতে পারি তুমি ইনসান দৃশ্যে আছো, কিন্তু তোমার তোমাকে রেকর্ড করছে দুইজন ফেরেশতা, তোমার সব কর্মকাণ্ড, তুমি কি করো, কই যাও, কি করো, সব রেকর্ড করে লিখে রাখতেছে। সন্তানকে এই ঈমান শিখায় দিলে এই সন্তানের ঘরে সিসি ক্যামেরা লাগায় তাকে পাহারা দেওয়া লাগবে না। তাকে এই ঈমান শিক্ষা দিলে চার দেয়ালের ভেতরেও সে গুনাহ খাতা করবে না, অতি সঙ্গোপনেও তার দ্বারা কোনো অপরাধ সংগঠিত হবে না। এ কারণে ফেরেশতার উপরে ঈমান, ওদেরকে দেখা যায় না, কিন্তু তাদের উপরে ঈমান রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। তবে হ্যাঁ, অদৃশ্যে আরো একটি সম্মানিত সৃষ্টি আছে যারা জিন্নাত।
নেকি লেখে তাকে যেমন দেখা যায় না, জিন্নাতের ভেতরে আছে শয়তান, সে গুনার প্রবণতা আড়াল থেকে আপনাকে আমাকে দেয়, ওটাও দেখা যায় না, অনুভব করা যায় না কেমনে ধোঁকা দিতেছে। কিন্তু আল্লাহর কালামের উপরে বিশ্বাস রেখে ওয়াসওয়াসে শয়তানি থেকেও নিজেকে বাঁচাইতে হয়। কারণ জিনদের ভেতরে কিন্তু ইবলিস শয়তান আছে, অথচ এ শয়তানকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছেন ও চার হাজার বছর ইবাদত করেছে। পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে সেজদা দিয়া আজাজিল শয়তান গোলামি করে নাই, ইবাদত করে নাই। কিন্তু আল্লাহর হুকুমের নাফরমানি করে সে লানতের তক্তা গলায় দিয়ে মানুষের দুশমন হয়ে গেছে। জিন জাতিকেও আল্লাহ তাআলা বানাইছেন, তারাও অদৃশ্যের সৃষ্টি। ফেরেশতাদেরকে নূর থেকে বানাইছেন, জিনদেরকে আগুন থেকে বানাইছেন। ফেরেশতারা আল্লাহর হুকুম ছাড়া আকৃতি ধরতে পারে না, কারণ লা ইয়াসুনাল্লাহ, আল্লাহর নাফরমানি তারা কখনোই করে না। যদি আল্লাহ পাক তাদেরকে আকৃতি ধইরা নবীদের কাছে পাঠায় তো নবীর কাছে যায়, আকৃতি ধারণ করে মরিয়মের কাছে পাঠাইছে গেছে, আকৃতি ধারণ করে ইব্রাহিমের দস্তরখানে পাঠাইছে গেছে, আকৃতি ধারণ করে লূত আলাইহিস সালামের এলাকায় পাঠাইছে, কোরআন কথা বলে গেছে। তবে তারা আকৃতি ধরে তখন যখন মালিকের নির্দেশ হয়। কিন্তু জিন্নাতের অবস্থা হলো অদৃশ্যে তারা থাকে বটে, কিন্তু তারা আকৃতি ধরার ক্ষমতা সংরক্ষণ করে এবং আল্লাহ তাদেরকে ইচ্ছা শক্তি দান করেছেন। মানুষকে যেমন ইচ্ছা দান করেছেন, জিনদেরকেও নফস ইচ্ছা দান করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষের ভেতরে যেমন গুনাহ ও ইবাদতের দুই শক্তি, জিনদের ভেতরেও গুনাহ ও ইবাদতের দুই শক্তি। তাদের এই ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা আল্লাহ তাআলা তাদের দান করেছেন। ইচ্ছা করলে তারা নিজের ইচ্ছায় ইয়াতাশাক্কালু বি আশকালিন মুখতালিফাতিন, তারাও ইবাদতের জন্য তৈরি। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন। জিন এবং ইনসান উভয়কেই আল্লাহ তাআলা ইবাদতের লক্ষ্যেই বানিয়েছেন বানিয়েছেন। তবে জিনেরা আগে সৃষ্টি। জিনদের আদি পিতার নাম সামুম, সে মুমিন।
আজাজিল পরে শয়তান হইছে। আসল জিনদের সৃষ্টির উদ্দেশ্য ইবাদত। এ কারণে জিনদের ভিতরে ইবলিস যেমন আছে, জিনদের ভিতরে সাহাবীও আছে। কোরআন বলে জিনদের ভেতরে সাহাবী জিন আছে। সূরা।